আগামী দিনে চাঁদাবাজহীন বাংলাদেশ, আগামী দিনে সুন্দর সুষ্ঠু বাংলাদেশ গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলার নাম হচ্ছে বাংলাদেশের একমাত্র সৈনিক কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। সেই প্রত্যাশা পূরণে আগামী দিনে বাংলাদেশের আপামর জনতাকে সাথে নিয়ে এই দেশ শাসন করতে চায়। শুধু শাসন করতে চায় না, জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের সেবক হতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য আমি মতিঝিলবাসীকে বলবো, এই রক্তাক্ত মসজিদ মতিঝিল থেকে আমরা আগামী দিনের বিপ্লবের ইশতেহার ঘোষণা করতে চাই। এই মতিঝিল রক্তাক্ত মতিঝিল, এই মতিঝিল শাহাদতের সর্বোচ্চ নজরানা পেশের মতিঝিল, এই মতিঝিল থেকেই ইসলামী বিপ্লবের ডাক দিলাম। এই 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 অবস্থা থেকে আমাদের সংগ্রামী আমির এখান থেকেই আজকে দাওয়াতি কার্যক্রমের সমাপ্তি ঘোষণার মাধ্যমে আগামী দিনের ইসলামী বিপ্লবের ডাক দেবেন ইনশাআল্লাহ। সেই ডাকে মতিঝিলবাসী একাত্মতা ঘোষণা করবে, আমরাও একাত্মতা ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দাওয়াতি কার্যক্রমকে আরো গতিশীল এবং বেগবান করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।